থাই পাঙ্গাস মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এখানে যে দেখতেছেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছগুলো সাদার মাধ্যমে রয়েছে। এখানে যে মাছগুলো রয়েছে এই মাছের ক্ষেত্রে পুকুরে অনায়াসভাবে চাষ করার পদ্ধতি, অতএব কীভাবে চাষ করলে সফলতা থাকে। দর্শক, এখানে যে মাছগুলো দেখাচ্ছি যে এখানে যে মাছের ক্ষেত্রে যে আমরা ফিড খাবার খাওয়াচ্ছি সেই ফিডের খাদ্য দিলে সম্পূর্ণটা মাছ একত্রিতভাবে হয়ে যাবে আপনার পুকুরের জন্য। এভাবে আপনারা নিয়ে মাছগুলো সরাসরি কালচারে ব্যবহার করতে পারেন। ব্যবস্থার মাধ্যমে বলে যায় আপনার পুকুরের পানি আয়তন কতটুকু রাখতে হবে। পুকুরের পানি সর্বোচ্চ রাখবেন পাঁচ ফিট কিংবা ছয় ফিট। পাঙ্গাস মাছের ক্ষেত্রে যদি আট থেকে দশ ফিট পানি থাকে তাহলে নিশ্চিন্তভাবে অনায়াসেভাবে মাছগুলো চাষ করতে পারেন আপনারা খুবই কম খরচের মাধ্যমে। এই থাই পাঙ্গাস মাছগুলো রয়েছে একাধিকভাবে আপনার পুকুরের খাদ্য অর্থাৎ পুকুরের পরিচর্যাভাবে করতে হবে। মাছের ক্ষেত্রে পুকুরে জলাশয় যে কোনো পানি কালার থাকলেই চলবে। এখানে যে মাছগুলো দেখা দিচ্ছে একদম দেখেন সাদা ফুটফুটা সাদা মাছ। এই সাদা মাছ কারণ হচ্ছে কি আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল মাছ পেতে হলে সম্পূর্ণটা গাইগত সাদা থাকবে, অতএব মাছগুলো অরিজিনাল। এখানে যে মাছগুলো দেখা দিচ্ছে মাছগুলো রয়েছে এক কেজিতে বিশটা পিসে কেজি হয়। এই মাছগুলো আমরা মন হিসাবে বিক্রয় করে থাকি। মন হিসাবে মাছগুলো বেচার জন্য মাছগুলো দেখা গেছে আপনারা যদি অর্ডার করেন তাহলে মাছগুলো নিতে পারবেন। নিচে এক টন কিংবা পাঁচ টন মাছগুলো আপনার অর্ডার করতে হবে। নিজ ঠিকানার মাধ্যমে আপনাদের কাছে সরাসরি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা সরবরাহ করতে পারেন। দর্শক, এখানে যে মাছগুলো রয়েছে এক সাইজের ভিতরে এই এক সাইজ মাছগুলো কোয়ালিটিযুক্ত রয়েছে, আপনার পুকুরে মানানসই হিসাবে চাষ করতে পারবেন। মাত্র আড়াই মাসের ভিতরে বাজারজাত সম্পূর্ণটা করতে পারবেন। এক একটা মাছ এক কেজি আপনার ওজন হবে। আপনার খাদ্য খরচ হবে মাত্র চারশো থেকে পাঁচশো গ্রাম করে। এক কেজি মাছ করতে গেলে আপনার পাঁচশো গ্রাম খাদ্যতে খরচেই সফলতা থাকে। বেশ, তার মাধ্যমে দেখা গেছে মাছগুলো একত্রিতভাবে ওতে পানি কতটুকু রয়েছে, পুকুরের পানি রয়েছে পাঁচ ফিট। পাঁচ ফিট পানির মাধ্যমে যে কোনো পানির কালার হলেই চলবে। উপরে যে পানির কালারটা থাকে সেটি হলো একটা শেওলা থাকে বেশি অতিরিক্ত। অতিরিক্ত শেওলা যদি হয়ে যায় তাহলে আপনার পুকুরে পুনরায় আবার পানি বৃদ্ধি করতে হবে। তার মাধ্যমে রয়েছে পানি আপনার পাঁচ ফিটের জায়গা দশ ফিট করবেন। এখানে রয়েছে মাপ দেওয়া হচ্ছে যে এক কেজিতে কয় পিস হয়, তার জন্য ভিডিওটা আপনাদেরকে দেখায় দিচ্ছি। এক কেজিতে বিশটা থেকে ওতে বাইশটা পিসে কেজি হয়। এই মাছগুলো আমরা মন হিসাবে বিক্রয় করে থাকি সব সময়ের জন্য। বেশ, আমাদের ভিডিওর মাধ্যমে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশাল। এই ঠিকানায় চলে আসলে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন, অতএব নিশ্চিন্তভাবে আপনারা অর্ডার করে আসতে পারেন। বেশ, আরও আপনাদেরকে পুকুরে দেখাই দিচ্ছি কালচারের নিয়ম অনুযায়ী পনেরো দিন পর পর পুকুরে চুন আর পটাশ ব্যবহার করতে হবে, যা কালচারের ক্ষেত্রে মাছগুলো দ্রুত গতিতে বাড়ার জন্য। তার জন্য রয়েছে খাদ্য প্রতিদিন ডাবল করতে হবে।